Good morning everyone, welcome to Knowledge Account. তোমাদের ওয়েস্ট বেঙ্গল জিওগ্রাফির ক্লাস চলছিল, WBCS last 20 ইয়ার PYQ-তে যেটা করাচ্ছিলাম। আজকে আমাদের 33 নম্বর ক্লাস এবং জিওগ্রাফির 2 নম্বর ক্লাস। তোমাদের পুরো WBCS এর ইন্ডিয়ান হিস্ট্রি মানে ইতিহাস আর সংবিধান, এই দুটোই অলরেডি কভার করা হয়েছে। অর্থাৎ 20 বছরের সংবিধান প্রশ্নগুলো এবং ইতিহাস প্রশ্নগুলো উইথ এক্সপ্লেনেশন তোমাদের আলাদা প্লেলিস্টে দেওয়া আছে 33টা ক্লাসে, তোমরা ওখান থেকে করে নাও। বাদ বাকিটা তোমাদের আমাদের অ্যাপের টেস্ট সিরিজে তোমাদেরকে এগুলো আমি প্র্যাকটিসের জন্য দিয়ে দেবো, তোমরা ওখান থেকে ওগুলোকে করে নিতে পারবে। তো আজকে কী কী প্রশ্নগুলো আছে দেখো, উত্তর করার চেষ্টা করো। আমি তোমাদের সাথে আজকে লাইভ করতে পারছি না, প্রিমিয়ারে থাকবে, আমি কমেন্ট বক্সে তোমাদের সাথে লাইভে থাকবো। যারা যারা লাইভে রয়েছে অ্যান্সার করার চেষ্টা করো। পশ্চিমবঙ্গের রাজধানী কোথায় রয়েছে? এটা 2015-তে এসেছিল প্রিলিমসে। তো এখানে দেখো অপশান ওয়াইজ কর্কট ক্রান্তি রেখা হয়ে যাবে আমাদের 23.5 ডিগ্রি নর্থ হচ্ছে এটার অক্ষাংশ, এবং আমরা জানি এটা মানে কর্কট ক্রান্তি রেখাটা আমাদের ভারতের 8টা রাজ্যের ওপর দিয়ে গেছে। কি কি 8টা রাজ্য? রাজস্থান, গুজরাট, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, ওয়েস্ট বেঙ্গল, তার সাথে তোমার ত্রিপুরা আর মিজোরাম রয়েছে। আর যদি আমরা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে দিয়ে দেখি তাহলে সেটা মোট গেছে তোমার পুরুলিয়া, বাঁকুড়া, তারপরে বর্ধমান, পূর্ব বর্ধমান, এবং তার সাথে সাথে যেটা আসে তোমাদের এক্সামে সেটা হচ্ছে নদিয়া। এই চারটের ওপর জায়গার ওপর দিয়ে গেছে। তারপর পশ্চিমবঙ্গে বেশি বৃষ্টিপাত হয় কোন স্থান থেকে? পশ্চিমবঙ্গে সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয় কোন স্থান থেকে? ভারতীয় মৌসুমী বায়ুর বঙ্গোপসাগরের শাখা থেকে পশ্চিমবঙ্গে সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয়। কলকাতার স্থানীয় স্বায়ত্তশাসন কি? কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশন অর্থাৎ KMC। এখন বর্তমানে 144টা ওয়ার্ড রয়েছে। আর আমরা জানি এটা আমাদের পার্ট 9A রয়েছে, পার্ট 9A, যেটা 1993 সালের 74তম সংশোধনী আইনে তোমার পাস হয়েছিল। জেনারেল স্টাডিজ ব্যাচটা তোমাদের WBCS এর জন্য ফ্রুটফুল, তোমরা এটাতে জয়েন করতে পারো। এখানে তোমাদের সেন্ট্রাল এবং স্টেট লেভেলের এক্সামের তোমার হচ্ছে সম্পূর্ণ জিকেটাকে কভার করা হচ্ছে। এটা সম্পূর্ণ লাইভ চলছে তোমাদের সাথে। এই নাম্বারে যোগাযোগ করো আর ডিটেলস জানার থাকলে। পশ্চিমবঙ্গে কয়লা খনি বিপর্যয়গুলো হলো ঝিমিয়ে পড়া, ত্রুটি, অপর্যাপ্ত মজুদ, বন্যা। এটা 2015-তে তোমাদের এসেছিল।
দেখো অ্যাকচুয়ালি 1989 এর 64 জন শ্রমিক রানীগঞ্জ কয়লাক্ষেত্র খনিতে আটকে পড়েছিলেন, ঠিক আছে। তাদের মধ্যে 6 জন তাৎক্ষণিকভাবে মারা গিয়েছিলেন, আর যার জন এই সেটা হয়েছিল তোমার হচ্ছে বন্যা। তো এখানে আমরা ওই জন্য এটা তোমাদের এটা 2015-তে এসেছে প্রশ্নটা, এটা আমাদের বন্যা উত্তর হবে, ঠিক আছে। পশ্চিমবঙ্গে কয়লাগুলোর খনির ক্ষেত্রে একবারই হয়েছিল রানীগঞ্জে, মনে রাখবে সেটা। পশ্চিমবঙ্গের সবচেয়ে উন্নত কয়লা কোনটা? আমাদের পশ্চিমবঙ্গের সবথেকে উন্নত কয়লা হচ্ছে বিটুমিনাস। আর আমাদের নিম্নমানের কয়লা যদি আমরা দেখি অ্যানথ্রাসাইট এখানে নিম্নমানের ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে আর কি। আর বিটুমিনাসে অ্যাকচুয়ালি তোমার প্রায় মানে অনেক সময় 45 থেকে 86% পর্যন্ত, প্রায় 90% পর্যন্ত তোমার হচ্ছে কার্বন থাকে। আর আমরা কয়লাতে কার্বন কতটা কি থাকে সেটার ভিত্তিতেই আমরা সেটাকে উন্নত মানের কয়লা বা নিম্নমানের কয়লা এগুলোকে বলে থাকি। আর একটা কথা এখানে মনে রাখবে, ঝাড়খণ্ড হচ্ছে আমাদের ভারতের সব থেকে বেশি কয়লা উৎপন্ন করে। আর গোটা বিশ্বে মানে ওয়ার্ল্ডে আমাদের ভারত হচ্ছে তোমার সেকেন্ড পজিশনে রয়েছে কয়লা উত্তোলনের দিক, ঠিক আছে। আর পশ্চিমবঙ্গের চিনাকুড়ি বলে একটা কয়লা খনি রয়েছে, চিনাকুড়ি, এটা ওয়েস্ট বেঙ্গলই আছে, এটা হচ্ছে ভারতের সব থেকে গভীরতম কয়লা খনি। নেক্সট, পশ্চিমবঙ্গের মালভূমির প্রধান অংশ কোন জেলায় অবস্থিত? 2014-তে এসেছে, রিপিটেড কোয়েশ্চেন, পুরুলিয়ায়, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, বর্ধমান এইসব জায়গাগুলো। দামোদর নদী উৎপন্ন হয় কোন জায়গা থেকে? ছোটনাগপুর মালভূমি থেকে। আগের দিনও তোমাদের দেখেছো এই প্রশ্নটা এসেছে WBCS, তো সেরকম রিপিট প্রচুর হয় কোয়েশ্চেন, তো সেই হেতু তোমাদের আমি যেহেতু সবকটা কোয়েশ্চেনই করাচ্ছি, কিছু কিছু কোয়েশ্চেন তোমরা এখানে রিপিট পাবে। এই দামোদর নদীর ব্যাপারে আগের দিনও তোমাদের বলেছি, ঠিক আছে। দামোদর নদী তোমার মানে আমাদের বাংলার দুঃখ নামে পরিচিত প্রথম কথা। তারপর এই দামোদর নদী কোথায় উৎপত্তি লাভ করেছে, কোথায় পতন হয়েছে, এটার এর উপনদী কি কি আছে, ঠিক আছে, এগুলো তোমাদের আসে। সব থেকে বড় উপনদী কি বরাকর, এগুলো তোমাদের পরীক্ষাতে কিন্তু এখান থেকে আসে। বা ধরো দামোদরের তীরে কি কি রয়েছে, ঝরিয়া, রানীগঞ্জ, পশ্চিম বোকারো, পূর্ব বোকারো, উত্তর করণপুরা, দক্ষিণ করণপুরা, রামগড়, আগের দিনই তোমাদের এগুলো সবকটা বলেছি, ঠিক আছে। তারপর বোকারো, দুর্গাপুর, বার্নপুর, এগুলো যে ইস্পাত কারখানাগুলো সেগুলো দামোদর নদীর তীরে রয়েছে, ঠিক আছে। তারপর হচ্ছে পশ্চিমবঙ্গের সুন্দরবনের মাটি কি ধরনের মাটি?
সুন্দরবনের মাটি পশ্চিমবঙ্গের কি ধরনের হবে? এঁটেল লবণাক্ত মাটি। অবশ্যই সমুদ্র উপকূলের মাটি সবসময় লবণাক্তই হবে, তো এক্ষেত্রে খুব সহজই অপশন ছিল, ঠিক আছে। এই এঁটেল লবণাক্ত মাটিটা আবার অন্য জায়গায় কিন্তু বিভিন্ন নামে বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে পরিচিত, যেমন ধরো রে, হ্যাঁ, তারপরে উসর, কল্লার, থুর, এইসব নামে পরিচিত বিভিন্ন জায়গায়। আর এই মাটি কৃষিকাজের জন্য খুবই অনুপযুক্ত, সেরকম কিছু ফসল হয়ই না। তারপরে কত সালে দার্জিলিং হিমালয়ান রেলওয়ে বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে স্বীকৃতি লাভ করে দার্জিলিং হিমালয়? তো দেখো এখানে 1999-এ Darjeeling Himalayan railway world heritage সাইটের স্ট্যাটাস পায়। এখানে সুন্দরবনের তার সাথে সাথে আমাদের আরও একবার আমি বলে মনে করিয়ে দিই, সুন্দরবন 1987-এ ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের স্ট্যাটাস পায়। আর আমাদের রিসেন্টলি দেখো শান্তিনিকেতন 2023-এ পেল, শান্তিনিকেতন 2023-এ ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের স্ট্যাটাস পেল। আমাদের বর্তমানে তিনখানা রয়েছে এই দার্জিলিং হিমালয়ান রেলওয়ে, ওয়েস্ট বেঙ্গলের কি তিনটে রয়েছে, কেমন? এক দার্জিলিং হিমালয়ান রেলওয়ে, দুই সুন্দরবন, আর তিন হচ্ছে শান্তিনিকেতন। নেক্সট, নিচের কোন স্থানে মেরু নক্ষত্রটি আকাশের সর্বোচ্চ কোণে দেখা যায়? এটাও 2014-র প্রশ্ন। সান্দাকফু, মানে যেটা আমাদের পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ, সিঙ্গলীলা পর্বতশ্রেণীতে রয়েছে, আগের দিনে তোমাদের বলেছিলাম। তো সেই সান্দাকফুটা ওই জায়গাতে মেরু নক্ষত্রটা আকাশের সর্বোচ্চ কোণে দেখা যায়। পাট প্রধানত কোন অঞ্চলে চাষ করা হয়? এটাও পশ্চিমবঙ্গ হবে। আর মনে রাখবে 1855 সালে বেঙ্গল প্রেসিডেন্সির রিষড়াতে ব্রিটিশ উদ্যোক্তা জর্জ অকল্যান্ড একজন বাঙালি ব্যবসায়ী বাবু সুম্বর সেন, এরা দেশের প্রথম পাটকল প্রতিষ্ঠা করেছিল। আর আমাদের সেন্ট্রাল রিসার্চ ইনস্টিটিউট রয়েছে পাটের, তোমার হচ্ছে পশ্চিমবঙ্গে, ওয়েস্ট বেঙ্গলেই রয়েছে। আর এই পাটের সাথে জড়িত যে বিপ্লব সেটা হচ্ছে সোনালী তন্তু বিপ্লব, সোনালী তন্তু পাটকেই বলা হয়, ঠিক আছে। তারপরে চলে আসবো উত্তরবঙ্গ সমভূমির পূর্বতম নদী কোনটা? উত্তরবঙ্গ সমভূমির পূর্বতম নদী হচ্ছে তোমার রায়ডাক। এটা ভুটানে আবার ওয়াংচু নামে পরিচিত, ওয়াংচু নামে পরিচিত কোথায়? ভুটানে। ভুটানের হিমালয় পর্বতে উৎপত্তি লাভ করেছে এটা এবং যমুনাতে গিয়ে মিশেছে। নিম্নের কোথায় এপ্রিল মাসে বজ্রপাত খুব ঘন ঘন হয়? এটা আমাদের পশ্চিমবঙ্গেই হয় কালবৈশাখীর সময়।
আর এটা যেহেতু উত্তর পশ্চিম দিক থেকে প্রবাহিত হয় তাই এটাকেই বলা হয় নর ওয়েস্টার। আবার অসমে এটাকে কি বলা হয়? এটা আগের দিন তোমাদের মানে ইয়ে ছিল, হোমওয়ার্ক ছিল, লাস্ট কোয়েশ্চেন ছিল, বরদৈশিলা, আসামে এটাকে বলা হয়। তারপরে কত সালে খড়গপুর রেলওয়ে ওয়ার্কশপটা নির্মিত হয়েছিল? খড়গপুর রেলওয়ে ওয়ার্কশপ 1900-তে নির্মিত হয়েছিল। ভারতের জনসংখ্যার ড্যাশ পশ্চিমবঙ্গে বাস করে। 2011 সালের জনগণনা অনুযায়ী 7.54% হবে। পশ্চিমবঙ্গের সাক্ষরতার হার কত? বারবার তোমাদের এই প্রশ্ন WBCS জিজ্ঞাসা করেছে, 77%। পশ্চিমবঙ্গের দার্জিলিং জেলায় নাতিশীতোষ্ণ বনভূমির উচ্চতা কত? দেখো এটা 1500, মানে অ্যাকচুয়ালি এখানে আমাদের বলেছে নাতিশীতোষ্ণ 1500 থেকে 3000 হয় এটা, তো সেই হেতু আমরা এখানে 2000 বলবো, ঠিক আছে? 1500টাও বলবো না, 2000টা বলবো। ভারতে উৎপাদিত চালের ড্যাশ উৎপাদন করে পশ্চিমবঙ্গ 15%। পশ্চিমবঙ্গে সব থেকে বেশি চাল উৎপাদিত হয় ভারতের মধ্যে, এবং চীনের পরে আমাদের ভারত সেকেন্ড, মানে বিশ্বব্যাপী যদি দেখতে চাই ভারত আমাদের সেকেন্ড পজিশনে রয়েছে, ঠিক আছে? পশ্চিমবঙ্গে বোরো ধানের চাষ ড্যাশেতে প্রধানত হয়, কোথায় হয়? পুরুলিয়া মালভূমি অঞ্চল, উত্তরবঙ্গের সমভূমি, পূর্বাঞ্চলীয় জেলাসমূহ, রাঢ় এলাকা। কোথায় হবে? রাঢ় এলাকায়। ভারতের কোন রাজ্যে একটি বিশ্ব ঐতিহ্যবাহী বাঘ সংরক্ষণাগার রয়েছে? এটাও আমাদের ওয়েস্ট বেঙ্গলেই হবে, যেটাকে আমরা সুন্দরবন বায়োস্ফিয়ার রিজার্ভ বলি। সুন্দরবন বায়োস্ফিয়ার রিজার্ভ 1989 সালে এটাকে বায়োস্ফিয়ার রিজার্ভের স্ট্যাটাস দেওয়া হয়, মনে রাখবে। আর 1987 সালে তো আমরা দেখেছি সুন্দরবনকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের স্ট্যাটাস দেওয়া হয়, ঠিক আছে? 1973-তে এটাকে শুধু টাইগার রিজার্ভ, এগুলো পাশাপাশি মোট করে রাখো। আর তার সাথে সাথে তোমার 1977-এ এটাকে ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারি হিসেবে ঘোষণা করা হয়, আর 1984-তে ন্যাশনাল পার্ক, ঠিক আছে? সুন্দরবন বায়োস্ফিয়ার রিজার্ভকে, সুন্দরবনকে বায়োস্ফিয়ার রিজার্ভ স্ট্যাটাস দেওয়া হয় তোমার 1989-এ, ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের স্ট্যাটাস দেওয়া হয় 1987-তে, টাইগার রিজার্ভের স্ট্যাটাস দেওয়া হয় 1973-এ, ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারির স্ট্যাটাস দেওয়া হয় 1977-এ, আর ন্যাশনাল পার্কের স্ট্যাটাস দেওয়া হয় 1984-তে। তারপরে পূর্ব কলকাতা জলাভূমিকে নিম্নের কোনটি হিসাবে ঘোষণা করা হয়েছে?
এটাকে রামসার সাইট হিসাবে 2002 সালে এটাকে তোমার রামসার সাইট হিসাবে ঘোষণা করা হয়েছিল। বঙ্গীয় বদ্বীপের দক্ষিণ পূর্ব অংশ কি কি সমস্যা দেখা দিচ্ছিল? এটা তোমাদের 2012-র একটা প্রশ্ন, এটা অবনমন হয়ে যাবে। 3 বিঘা করিডোর নিম্নের কোন দুটি দেশের মধ্যেকার বিবাদ? ভারত আর বাংলাদেশ। 1998 সালে নিম্নের কোথায় যৌথ বন ব্যবস্থাপনা প্রথম পশ্চিমবঙ্গে সফল হয়? মেদিনীপুর জেলার আড়াবাড়ি গ্রাম। সুন্দরবনের মানুষ মূলত জীবিকা নির্বাহ করে কিসের সাহায্যে? মাছ ধরে জীবিকা নির্বাহ করে। পশ্চিমবঙ্গের পূর্বে কি রয়েছে? আসাম আর বাংলাদেশ রয়েছে। হলদিয়া নিম্নের কোনটার জন্য পরিচিত? পেট্রো রাসায়নিক শিল্প। হলদিয়াকে বলা হয় পূর্ব ভারতের প্রবেশদ্বার। কি বলা হয়? পূর্ব ভারতের প্রবেশদ্বার, মনে রাখবে। পশ্চিমবঙ্গের চা চাষের জন্য সবচেয়ে আদর্শ অঞ্চল কোনটা? দার্জিলিং। চা চাষের জন্য তোমার 25 থেকে 32 ডিগ্রি মতো টেম্পারেচার লাগে, 150 টু 350 মোটামুটি সেন্টিমিটার বৃষ্টিপাত লাগে। আর হোমওয়ার্ক থাকলো, চা কোন মাটিতে সব থেকে ভালো হয়? কোন মাটিতে সব থেকে ভালো হয় চা? এটা তোমরা শেষকালে আমাকে কমেন্টে জানিও। তারপরে পশ্চিমবঙ্গের চিত্তরঞ্জন সুপরিচিত কিসের জন্য? Locomotive works. আর আরেকটা কথা এখানে মনে রাখবে যে এটা ভারতের রেলের প্রাচীনতম উৎপাদন ইউনিট, ঠিক আছে, 1950-তে এটা প্রতিষ্ঠিত হয়েছিল। পশ্চিমবঙ্গের দার্জিলিং জেলায় দার্জিলিং হিমালয়ের পাদদেশে অবস্থিত সমভূমি ড্যাশ নামে পরিচিত। এটা হয়ে যাবে তোমার তরাই। তো আজকে এই 30টা কোয়েশ্চেন থাকলো, নেক্সট দিন আরও তোমাদের সাথে কোয়েশ্চেন আলোচনা করব, পরপর যেরকম ক্লাসগুলো হচ্ছে চলতে থাকবে। আর নেক্সট ক্লাস তোমাদের আজকে আছে 7টার সময় knowledge account ইউটিউব চ্যানেলে, তার লিঙ্ক তোমাদের টেলিগ্রামে দেওয়া থাকবে। আজকে সায়েন্স স্পেশাল ক্লাস হবে তোমাদের রেলওয়ের জন্য, অবশ্যই সবাই জয়েন করে নিও। আর কোর্সগুলোর জন্য তোমরা এই নাম্বারে কনসাল্ট করে আমাদের কোর্সগুলোতে জয়েন করতে পারো। এখানে রেলওয়ে গ্রুপ ডি স্পেশাল, তোমাদের রেলওয়ে গ্রুপ ডি ব্যাচ চলছে।
বিগুলেট ব্যাচটা রেলওয়ে, এনটিপিসি এবং গ্রুপ ডি দুটোর জন্যই। এসএসসি ফাউন্ডেশন ব্যাচ প্রাপ্তিটাও জিডি, এমটিএস, সিএইচএসএল পুরোটা কভার করবে। আর যে কোনো সেন্ট্রাল বা স্টেটের এক্সামের জন্য জিকে তোমরা যদি রেডি করতে চাও, তার জন্য গোল্ডেন ব্যাচ হচ্ছে general studies foundation batch 3 with test series, এটা তোমাদের রয়েছে, সবকটা সাবজেক্টের চ্যাপ্টার ওয়াইজ টেস্টও এখানে তোমরা পাবে। এগুলোতে জয়েন করার জন্য এই নাম্বারে যোগাযোগ করে নিও, কেমন? চলো, thank you so much, take care, have a great day.